শুভ সকাল প্রিয় দর্শক, Tourism Heaven Thailand ভ্রমণে আমরা আছি পর্যটন নগরী পাতায়াতে। পাতায়াতে আজ আমাদের দ্বিতীয় দিন। কথা বলছি বিচ সিটি খ্যাত পাতায়ার সবচেয়ে জনপ্রিয় সৈকত পাতায়া সি বিচ থেকে। এই সি বিচের রূপশোভা উপভোগ করে আমরা আপনাদেরকে নিয়ে যাব পাতায়ার আরও কয়েকটি ট্যুরিস্ট স্পটে। অ্যাডভেঞ্চার ভালোবাসেন যারা, ভালোবাসেন ওয়াটার স্পোর্টস, পাতায়া তাদের জন্য স্বর্গরাজ্য। এখানকার yachting, windsurfing, jet skiing, banana ride, paragliding এবং প্যারাসেলিং আপনাকে পাইয়ে দেবে দুর্দান্ত অভিযানের অবিস্মরণীয় স্মৃতি। পাতায়া সিটি সেন্টারের সমান্তরালে তিন কিলোমিটার দীর্ঘ এই ওয়ার্ম ওয়াটার বিচ পর্যটকদের পছন্দের সৈকত। সৈকত শহর পাতায়ায় বন, পাহাড়, স্কাইস্ক্র্যাপার, বোট, বিচ, বিনোদন সব আছে।
ভাবতে অবাক লাগে, উনিশশো সালের শুরুতে আজকের এই Pattaya নগরী ছিল ছোট্ট একটা ফিশিং ভিলেজ, অর্থাৎ জেলেদের গ্রাম। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকান সৈনিকরা যখন ভিয়েতনামে ঘাঁটি গড়েন, তখন এই থাইল্যান্ডের Pattaya ছিল তাদের রেস্টিং প্লেস। দিনে দিনে তাদের আনাগোনায় ও প্রয়োজনের তাগিদে উনিশশো ষাট সালের দিকে এখানে চিত্তবিনোদনের নানান অবকাঠামো গড়ে উঠতে শুরু করে, গড়ে ওঠে পর্যটন সুবিধা। সেই থেকে সারা বিশ্বের পর্যটকদের কাছে দারুণ জনপ্রিয় হয়ে ওঠে আজকের এই Pattaya সিটি। Pattaya বিচের উত্তর প্রান্তে পাবেন নির্জনতার দারুণ প্রশান্তি। Pattaya সিটি একই সাথে পূর্বাঞ্চলীয় শিল্পশহর এবং resort city. Beach, museum, art gallery, theme park, golf course, shopping mall সহ পর্যটন ও বিনোদনের নানা আকর্ষণে ভরা এই শহরে লাখ লাখ পর্যটককে ঠাঁই দেওয়ার জন্য আছে পর্যাপ্ত আবাসন সুবিধা। বিলিভ it or not, প্রতি বছর প্রায় পঞ্চাশ লাখ পর্যটক আসেন থাইল্যান্ডের শুধু এই রিসোর্ট সিটিতেই। Pattaya বিচ সংলগ্ন এই বিচ রোড ছাড়াও পর্যটকদের জন্য চিত্তবিনোদনের রকমারি আয়োজন ছড়িয়ে ছিটিয়ে আছে দৃষ্টিনন্দন এই রিসোর্ট সিটির নানা প্রান্তে। Pattaya বিচ রোডের প্রায় পাঁচ কিলোমিটার উত্তরে অপেক্ষা করছে থাই স্থাপত্যশৈলীর অনন্য এক নিদর্শন। প্রিয় দর্শক, আমি এখন আছি থাইল্যান্ডের পাতায়ার দারুণ ল্যান্ডমার্ক ডেস্টিনেশন স্যাংচুয়ারি অফ ট্রুথে। অনেক ভিডিওতে দেখেছি, অনেক ছবিতে দেখেছি, আজ নিজের চোখে দেখব, দারুণ লাগছে। এন্ট্রান্স ফি বাবদ এখানে দিনের বেলা জনপ্রতি লাগে পাঁচশো বাত, রাতের বেলা সাতশো বাত।
অবজারভেশন ডেক এরিয়া থেকে দেখে মনে হচ্ছে আকাশতলের সাগর জলে ভাসছে মধ্যযুগের জাহাজ। যাবার পথটা উঁচু থেকে নিচু, আর প্রকৃতির ছোঁয়া আছে সবখানেই। মাথায় হেলমেট বা হার্ড হ্যাট পরাটা এখানে বাধ্যতামূলক। নির্মাণ কাজ চলছে, তাই সেফটি ফার্স্ট। দারুশিল্পের চমৎকার সব নমুনা চলার পথে নজর কাড়ল দারুশিল্পীদের ওয়ার্কিং শেডে। পালাক্রমে প্রায় আড়াইশো দারুশিল্পী এখানে কাঠখোদাইয়ের সনাতন শৈলীতে গড়ছেন স্যাংচুয়ারি অফ ট্রুথের আলাদা আলাদা বিভিন্ন অংশ। এই সেই স্যাংচুয়ারি অফ ট্রুথ, সত্যের অভয়ারণ্য। এটি আসলে মন্দির ও দুর্গের মিথস্ক্রিয়ায় তৈরি একটি স্থাপনা। থাইল্যান্ডের প্রাচীন আয়ুত্থায়া রাজ্যের ইতিহাস এবং বৌদ্ধ ও হিন্দু বিশ্বাসের ওপর ভিত্তি করে তৈরি হয়েছিল এই জাদুঘর। এর ডিজাইন করেছিলেন বিশিষ্ট থাই ব্যবসায়ী লেক ভিরিয়াফ্যান। মজার ব্যাপার হচ্ছে, পর্যটকদের জন্য উন্মুক্ত হলেও এটি কিন্তু একটি অসমাপ্ত জাদুঘর, কারণ উনিশশো একাশি সাল থেকে নির্মাণ কাজ শুরু হলেও এখনও পর্যন্ত এর কাজ চলছে। শোনা গেছে দু হাজার পঁচিশ সাল নাগাদ এর নির্মাণ কাজ শেষ হতে পারে। বিভিন্ন পৌরাণিক চরিত্রের ভাস্কর্য আর পূর্ব এশীয় স্থাপত্যশৈলীর সমবায়ে গড়া সম্পূর্ণ কাঠের পেরেকবিহীন বিশাল এই স্থাপনা এক কথায় অনন্য এবং বিস্ময়কর। ট্র্যাডিশনাল উড বিল্ডিং টেকনিক কাজে লাগিয়ে মূল উদ্যোক্তা লেক ভিরিয়াফ্যান এক সুতোয় গেঁথেছেন থাই জীবন দর্শন, শিল্প, সংস্কৃতি ও বিশ্বাস। ঘোড়া, হাতি কিংবা নৌকায় চড়েও বাইরে থেকে ঘুরে ঘুরে দেখা যায় দর্শনীয় এই স্থাপনা।
থাইল্যান্ডের সবচেয়ে বড় কাঠের এই প্রাসাদে ওপরে ওঠার লিফটটাও মূলত কাঠ দিয়েই বানানো। বয়স্ক পর্যটকদের ওঠানামার জন্য সাধারণত ব্যবহৃত হয় কাঠের এই লিফটটি। কাঠের লিফটের পাশেই ঘোরানো সিঁড়ি দিয়ে পর্যটকদের ভেতরে যাবার প্রবেশপথ। ছাদ থেকে মেঝে পর্যন্ত তিনশো চুয়াল্লিশ ফুট দারুশিল্পের কারুকাজে ভরা পুরোপুরি কাঠের পেরেকবিহীন এক কাঠামো, ভাবা যায়? মোট তেরো হেক্টর জায়গার উপর নির্মিত হয়েছে এই জাদুঘর। মাই ডিয়াং, মাই টাকিয়েন, মাই পঞ্চাত এবং টিক বা সেগুন, মোট চার ধরনের মূল্যবান কাঠ দিয়ে তৈরি হয়েছে পুরো জাদুঘরটি। এখানে যত ভাস্কর্য দেখছেন এর প্রত্যেকটাতে রয়েছে শুধু কাঠেরই ব্যবহার।
After the tour, you can also come back here. You can go up there, okay? You can have a look inside and also you can take a pictures or videos. But please don't forget to remove your shoes.
না টেম্পল, না প্যালেস, না মিউজিয়াম, আসলে তিনটাই। এখানকার প্রতিটি অংশের গড়ন ও কারুকাজ এত সূক্ষ্ম ও নিখুঁত যে অবাক ও মুগ্ধ না হয়ে পারবেন না। ওঙ্গামাত বিচের উত্তরে দারুশিল্পীদের গড়া অনন্য এই নিদর্শনের সাথে দারুণ মেলবন্ধন প্রকৃতি শিল্পীর গড়া প্রাকৃতিক ঐশ্বর্যের। শুধু শৈল্পিক সৌন্দর্য নয়, এই স্যাংচুয়ারি অফ ট্রুথ দর্শনার্থীদের সামনে তুলে ধরে প্রকৃতিনির্ভর মানুষের জীবনচক্র এবং সে জীবনের সাতটি সত্যের স্বরূপও। Pattaya এলে আর যাই করুন, এই স্যাংচুয়ারি অফ ট্রুথ দেখতে ভুলবেন না কিন্তু।
চলে এসেছি স্যাংচুয়ারি অফ ট্রুথের পৌনে এগারো কিলোমিটার দক্ষিণ পশ্চিমে ফ্রা টামনাক শহরতলির নামকরা রেস্তোরাঁ the sky গ্যালারিতে। নিসর্গধন্য এই রেস্তোরাঁয় দেখা পাবেন কাঠবিড়ালির। The sky gallery শুধু হিলটপ রেস্তোরাঁ নয়, ফ্রা টামনাক উপসাগর দেখার চমৎকার এক ভিউ পয়েন্টও।
Coconut smoothie.
প্রকৃতির এমন নিবিড় সান্নিধ্য, সাথে থাইল্যান্ডের বিখ্যাত ঠান্ডা ঠান্ডা ডাব, সব মিলিয়ে দারুণ প্রশান্তি আসবে আপনার মনে প্রাণে। ফ্রাটামনাক উপসাগরের ধারে ফ্রাটামনাক পাহাড়ের গায়ে ভাঁজে এরকম রেস্তোরাঁ আরও আছে। আছে কোজি বিচ সহ একাধিক সৈকত।
Chicken pad Thai. So it's a traditional food of Thailand, right? Signature food of Thailand.
The sky গ্যালারির সাড়ে তিন কিলোমিটার দক্ষিণে Pattaya সিটির দ্বিতীয় নামকরা সৈকত এটি। পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে থাইল্যান্ডে বেড়াতে আসা পর্যটকরা বিনোদনের পাশাপাশি যে জায়গাটায় প্রাণ ভরে শ্বাস নিতে আসেন তা হচ্ছে পাতায়ার বিভিন্ন সাগর সৈকত। আমি এখন আছি পাতায়ার বিখ্যাত জমটিয়েন বিচে। থাইল্যান্ড উপসাগরের কোলে এই জমটিয়েন সি বিচ প্রায় ছয় কিলোমিটার লম্বা। এটি কিন্তু পুরো থাইল্যান্ডের দীর্ঘতম সাগর সৈকত। আরেকটি বিশেষ কারণে পর্যটকরা এখানে আসেন। এই সৈকত খুব শান্ত এবং প্রশান্তিময়। শান্তিপ্রিয় পর্যটকদের সাথে প্রকৃতির প্রেমটা এই জমটিয়েন বিচে বেশ জমে।
টার্মিনাল টোয়েন্টি ওয়ান রাতের পাতায়ার অন্যতম আকর্ষণ। জমটিয়েন বিচের প্রায় এগারো কিলোমিটার উত্তরে নানা দেশের পণ্য কেনার নামকরা এই বিতানে মেলে happiness of the east. Terminal twenty one থাইল্যান্ডের খুব নামকরা চেইন শপিং মল। থাইল্যান্ডে কিন্তু অসংখ্য শপিং মল আছে, তবে এই টার্মিনাল টোয়েন্টি ওয়ান কিন্তু একটু আলাদা, কারণ এখানে প্রতিটি ফ্লোর বিশ্বের কিছু পর্যটন সমৃদ্ধ দেশ ও এলাকার থিমের উপর ভিত্তি করে সাজানো হয়েছে। কাজেই এখানে এলে থাইল্যান্ড ভ্রমণের পাশাপাশি বিশ্বের অন্যান্য কিছু দেশ ভ্রমণের স্বাদ আপনি একটু হলেও পাবেন। প্রথম তলাটা ফ্রান্সের শহর প্যারিসের নামে। শিল্পশহর প্যারিসের মতো টার্মিনাল টোয়েন্টি ওয়ানের বাকি ফ্লোরগুলো সাজানো হয়েছে London, Italy, Tokyo, San Francisco, Hollywood ও ক্যারিবিয়ান স্মারক ভাস্কর্য ও পণ্য দিয়ে। যা যা দরকার প্রায় সবই পাবেন এই শপিং মলে। প্যারিস থেকে এবার লন্ডন, তবে বিমানে নয়, এসকেলেটরে। সিংহমশায় ব্রিটিশদের জাতীয় প্রতীক। এমন বেশ কয়েকটি চেনা প্রতীকের ভাস্কর্য পাবেন দোতলার নানা জায়গায়। ফ্লোরের মাঝখানের খোলা জায়গায় বিক্রিবাট্টা সাধারণত চলে সেলে, অর্থাৎ হ্রাসকৃত মূল্যে। শপিং মল তো ওপেন এয়ার নাইট মার্কেটের তুলনায় দাম এখানে কিছুটা বেশি। এবার লন্ডন থেকে ইটালি। কোথাও জলে ভাসা ভেনিস, তো কোথাও শেক্সপিয়ারের ভেরোনা। চিনতে পেরেছেন তো? শেক্সপিয়ারের বিখ্যাত উপন্যাসের নায়ক নায়িকা রোমিও আর জুলিয়েট।
Terminal twenty one one floor one থিমের শপিং মল। এর আরও তিনটি আউটলেট আছে থাইল্যান্ডের ব্যাংকক আর কোরাটে। প্রথম আউটলেটটি ব্যাংককের সুখুমভিট হাইওয়ের একুশ নম্বর রোডে, নামের শেষে এজন্যই টোয়েন্টি ওয়ান। নাইট মার্কেটের তুলনায় দাম কিছুটা বেশি হলেও ভালো মানের অথেন্টিক জিনিস পাবেন এই শপিং মলে। ইটালি বিশ্বসেরা ভাস্করদের দেশ হওয়ায় তিনতলায় ভাস্কর্য বেশি। বাহন হিসেবে চেনা এই ভেসপা যেমন ইটালির, তেমনি বাল্যকালের পাঠ্য বইয়ে পড়া পিসার এই হেলানো টাওয়ারও ইটালির। ইটালি ছেড়ে এবার টোকিও, শোগুন, সামুরাই, জুডোকো ও সুমো কুস্তিগিরদের দেশে। টোকিওর মতো বাদবাকি ফ্লোরগুলোতেও পাবেন চমৎকার স্মারক ভাস্কর্য আর পছন্দসই সব পণ্য।
দর্শক, এই জীবনের প্রথম আমি ঈগল হাতে নিয়েছি।
দেখলেন তো মুহূর্তেই কত দেশ ঘুরে এলাম। দুই দিন দুই রাতের Pattaya ভ্রমণে অল্প সময়েও যেন অনেক কিছুই দেখে নিলাম। তবু দেখা কি হয় শেষ? থাইল্যান্ড ট্রিপের ব্যাংকক আর পাতায়ার পর কাল সকালে আমরা যাত্রা করব থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ ফুকেটের উদ্দেশ্যে। আপনাদের জন্য উন্মোচন করব থাইল্যান্ড ট্যুরিজমের নতুন অধ্যায়। প্রিয় দর্শক, থাইল্যান্ডের Pattaya সিটি থেকে বিদায় নিচ্ছি আজকের মতো। আবার দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।